আমি অনুরোধ করব, আপনারা এই নির্বাচন নির্বাচন না করে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে সহযোগিতা করুন।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত। আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
নির্বাচন আমরা অবশ্যই করব, নির্বাচন অবশ্যই লাগবে। তবে সংস্কার ছাড়া নির্বাচন করে যে এই জাতির কোনো লাভ, এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা।
আপনি কথা বললেন না, তাহলে আপনি যদি বারবার বলেন তা আপনার যান, বেরোন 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 বেরোন। আপনার যোগ্য না, ক্যামেরার যোগ্য না, আপনি ক্যামেরার যোগ্য না। সরি, ওকে, রেগেছেন তো হেরেছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে এবং বলেছে, এটা নিয়ে ভারতীয় নব্য রাজনীতিবিদ রাঙ্গামুলা সালাউদ্দিন নামের কালাউদ্দিন শুয়োর ওইখানে বসে বসে পুল্লুক দিয়া কথা কয়। সে দুই দিন আগে কি কইছে জানেন? নির্বাচনের জন্য যদি যমুনা ঘেরাও করতে হয় এটা হবে দুঃখজনক। আরে সালাউদ্দিন।